ছেলেটির নাম হচ্ছে আয়মান আফসির রেজা এবং তার বয়স 12 বছর। তিনি ক্লাস 5-এ পড়েন, থাকেন হচ্ছে মিরপুর রূপনগরে। এই 12 বছরের একটি ছেলে কিভাবে 5 বছরের একটি মেয়েকে ধর্ষণ করে? দর্শক, সকালবেলা হয়তো এই নিউজটা অনেকেরই মন খারাপ করে দিয়েছে, যেমনটা করেছে আমার। আমি খুবই অবাক হয়েছি। আসলে যারা ধর্ষণ নিয়ে অনেক যৌক্তিক আলোচনা করেন তারা আসলে এইখানটাতে প্রবলেমটা কি দিবেন? মানে এই ছেলেটা, অনেকে বলেন যে পোশাক ধর্ষণের জন্য দায়ী, অনেকে বলেন মাদকাসক্ত ব্যক্তিরা ধর্ষণের জন্য দায়ী, অনেকে বলেন মানসিকতা। তো এমন কি 12 বছরের একটা ছেলের মানসিকতার মধ্যে আসে যে তিনি একটা 5 বছরের একটা মেয়েকে ধর্ষণ করবে? দর্শক, যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে গাড়িতে ওই 12 বছরের ছেলেটা গাড়ির এসির বাতাস ঠান্ডা এটা বলে ওই কন্যা মেয়েটাকে গাড়িতে উঠায় এবং এলাকাবাসী যেটা জানিয়েছে যে ওইখানে আরও 3টি মেয়ে ছিল। তিনটি মেয়ে, দুটি মেয়েকে যখন গাড়িতে আসার কথা বলে তখন দুটি মেয়ে চলে যায়, বাকি একটি মেয়ে রাজি হয় যে গাড়িতে উঠে বাতাস খাওয়ার জন্য। তো আপনারা জানেন যে বর্তমানে গরমের কি অবস্থা। আসলে এই অবস্থার মধ্যে যদি একটু স্বস্তির বাতাস পাওয়া যায় সেটা কেই না চায়। আর 5 বছরের একটা মেয়ে তো কখনো কল্পনা করতে পারবে না যে তার সাথে এরকম একটা ঘটনা ঘটবে। পরবর্তীতে সেই ছেলেটির মাধ্যমে ওই মেয়েটি ধর্ষিত হয় এবং ছেলেটি যে বাসায় থাকে ওই বাসাটা সম্ভবত তার ফুফার, এমনটাই বিভিন্ন গণমাধ্যমে আমরা খবর পেয়েছি। আর ছেলেটিকে বর্তমানে পুলিশ হেফাজতে রাখা হয়েছে। আর মেয়ে শিশুকে প্রথমে সোহরাওয়ার্দী হাসপাতাল এবং পরবর্তীতে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেলে নেওয়া হয়েছে। আপনারা একটু কমেন্ট করে জানাবেন দর্শক যে আপনারা এই ঘটনাটাকে আসলে কিভাবে দেখছেন। আমি খুবই অবাক যে আসলে 12 বছরের একটা শিশু সন্তানের মাথায় এই ধর্ষণের চিন্তাটা আসলে কিভাবে আসলো। এটাকে আসলে আমাদের বাচ্চাদের হাতে ফোন তুলে দেওয়ার কোনো এডিকশন কিনা, এখান থেকে এরকম একটা ঘটনা ঘটতে পারে কিনা। আপনাদের আসলে ব্যক্তিগত সবার মতামত তো এক হবে না, এক একজনের মতামত এক এক রকম হবে। তো আমি চাই তো আপনারা মতামত করেন, আমি এটার পরিপ্রেক্ষিতে চেষ্টা করবো আরেকটা ভিডিও বানানোর এবং পাবলিকদের যে একটা ওপিনিয়ন থাকে সেটা নেয়ার জন্য। আসলে সামনে যেহেতু আরও পরিস্থিতি খারাপ হওয়ার একটা আশঙ্কা প্রত্যেকেই করছেন, আসলে এমন না যে অল্প কিছু মানুষ এরকম ধারণা করছেন, বাট অনেকেই বলছেন যে কেয়ামত চলে আসছে যার কারণে এরকম ঘটনাগুলো ঘটছে। আপনি যাই মনে করেন, আমি একটু আপনাদের মন্তব্যগুলো জানতে চাই এবং সেই প্রেক্ষিতে কিছু পাবলিক ওপিনিয়ন নিতে চাই। সেখান থেকে আমি একটি ভিডিও বানাতে চাই যে এরকমটা আসলে কেন হচ্ছে, আর পরিবারের যে সদস্যরা রয়েছেন তারা কি আসলে সন্তানদের খোঁজ খবর ঠিকমতো রাখছেন কিনা, বা 10-12 বছর আসলে খুব বেশি কোনো বয়স না আসলে। এই বয়সটাতে যদি একটা সন্তানের মাথায় এরকম একটা ভূত চাপে, তো সেই ছেলেটার মানসিক অবস্থাটা আসলে কোথায় যেতে পারে আমার সত্যিই বোধগম্য না। আপনারা কমেন্টস করে জানাবেন। আর এই বিষয়ে খুব একটা কথা বলতে ইচ্ছে করছে না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।